আসসালামু আলাইকুম। বাংলাদেশে স্বাধীনতার পর থেকে মূলত bnp এবং আওয়ামী লীগেরই শাসনের মধ্য দিয়ে বড় হয়েছি। এখানে তৃতীয় একটা রাজনৈতিক দল কখনো মাথাচাড়া দিয়ে উঠতে পারেনি। এখানে জামাতে ইসলামী বা হচ্ছে জাতীয় পার্টি, তারা তৃতীয় রাজনৈতিক দল হওয়ার চেষ্টা করলেও তাদের আসলে জনগণের কাছে বা সামগ্রিকভাবে তাদের প্রভাব সরকারের খুব একটা বেশি ছিল না। তবে প্রেক্ষাপট বদলে গিয়েছে। জুলাই বিপ্লবের মাধ্যমে পতন ঘটেছে হচ্ছে আওয়ামী লীগ সরকারের, এবং সেই সাথে আওয়ামী লীগ আপাতত বাংলাদেশের রাজনীতি থেকে তারা দূরে সরে গিয়েছে। এবং আমি মনে করি আগামী দশ বছরে বাংলাদেশের আসলে মূল দল বা বিরোধী দল হওয়ার মতো ক্ষমতা আওয়ামী লীগ হারাই ফেলছে আর কি। তো এই অবস্থায় বাংলাদেশে আসলে প্রধান বিরোধী দল কি হবে বা সরকারকে গঠন করবে, এইসব যখন জল্পনা কল্পনা করছে তখন একটা তৃতীয় রাজনৈতিক দলের আসলে প্রয়োজন সবচেয়ে বেশি ছিল, যারা একটা শক্তিশালী রাজনৈতিক দল হবে। এবং এই ক্ষেত্রে সবচেয়ে এগিয়ে ছিল বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, এবং তারা কিন্তু নতুন একটা রাজনৈতিক দল প্রকাশ করার ব্যাপারে তারা সম্মত হয়েছে এবং হয়তো তারা এই ফেব্রুয়ারি মাসের মধ্যে একটা রাজনৈতিক দল প্রকাশ করবে। এবং এই ক্ষেত্রে তাদের কাছে আমাদের এক্সপেকটেশনটা কি, তারা কিন্তু একটা ফর্ম দিয়েছিল যে আসলে কোন কোন সেক্টরে তাদের উন্নতি করা উচিত বা মানুষের আসলে কোন কোন সেক্টরের চাহিদাগুলো উচিত। এখন আমাকে যদি পার্সোনালি বলেন যে নতুন রাজনৈতিক দলকে আমি সাপোর্ট করি কিনা, আমি বলবো অবশ্যই সাপোর্ট করি। কারণ বাংলাদেশের ইতিহাসে আওয়ামী লীগের শাসনামল তো আমরা দেখেছি, সেই সময়টা আসলে আমাদের জন্য খুব একটা সুখকর ছিল না। এবং এর আগে যে bnp শাসনামল ছিল তখনও কিন্তু খুব একটা সুখকর ছিল না। ওই সময়ে বাংলাদেশ পাঁচবার হচ্ছে যে দুর্নীতিতে চ্যাম্পিয়ন হওয়ার রেকর্ড করেছিল। এই অবস্থায় দেশকে নিয়ে যখন কেউ ভাবেনি, তখন সবার প্রত্যাশা যে নতুন কেউ এসে আমাদের দেশের হাল ধরুক। তবে হ্যাঁ, এটা বাস্তব কথা যে এবার জাতীয় নির্বাচনে আমাদের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন যে দল গঠন করবে তারা ক্ষমতায় আসার আমি আসলে চান্স দেখি না। আমি মনে করি যে এবারও জাতীয় নির্বাচনে bnp র আসার চান্স সবচেয়ে বেশি। এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন থেকে যে নতুন রাজনৈতিক দল হবে তার কাছে আমাদের প্রত্যাশা কি বা তাদের কাছে আমরা কি চাই, এটার জন্য সবচেয়ে ভালো হচ্ছে কি তারা কিন্তু নিজেরা একটা গুগল একটা ফর্ম ছেড়েছিল যেখানে তারা আমাদের কি কি চাহিদা রয়েছে মানুষের একটা রাজনৈতিক দলের প্রতি, বা আমরা চাই যে কি কি সংশোধন হলে একটা দেশের পরিবর্তন হতে পারে, এটা নিয়ে তারা জানতে চেয়েছিল। এবং আমি আমার মতামতগুলো তার ভিত্তিতে আসলে শেয়ার করতে চাই। প্রথম কথা হলো বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন তারা যে বলেছিল একটা দেশকে পরিবর্তন করার জন্য কোন জিনিসগুলো দরকার, আমার কাছে প্রথম মনে হয় যে আমাদের দেশের পরিবর্তনের জন্য আমাদের ব্রেন ড্রেনকে ঠেকানো উচিত। আমাদের দেশের প্রচুর প্রতিভাবান ব্যক্তি দেশের বাইরে বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, এবং আমরা কিন্তু সবকিছুতেই আসলে কি করি, দেশের একটা কনস্ট্রাকশন সাইট থেকে শুরু করে দেশের যে কোনো একটা স্থাপনা তৈরি করার ক্ষেত্রে, বড় একটা স্থাপনা তৈরি করার ক্ষেত্রে আমরা কি করি বিদেশি শক্তির সহায়তা নিই। এবং এই ক্ষেত্রে কিন্তু দেশের হচ্ছে প্রচুর পরিমাণ টাকা আসলে আমাদের বাইরের দেশের মানুষের হাতে দিতে হয়। আমরা যদি আমাদের ব্রেন ড্রেন গুলো ঠেকাতে পারি তাহলে কিন্তু আমরা এই জিনিসটাকে হচ্ছে ঠিক করতে পারি। এবং দ্বিতীয় যে জিনিসটা হচ্ছে যে আমি বলি কি যে আমাদের দেশের যে সবচেয়ে যে টাকা অপচয় ঘটে কনস্ট্রাকশন সাইটগুলোর ক্ষেত্রে, যে আপনার যে কোনো জিনিস নির্মাণের ক্ষেত্রে আমরা প্রচুর ব্যয় করি কিন্তু আমাদের আউটপুট হয় শূন্য। দেখেন আপনি যদি একটা বাড়ি নির্মাণ করেন তাহলে চিন্তা করেন যে এই বাড়িটা যাতে একশো বছর বা দুইশো বছর একটা মজবুত বা টেকসই হয়। আপনি একশো দুই বছর বাঁচুন আর নাই বাঁচুন, আপনি কিন্তু চাবেন যে বাড়িটা একশো দুই বছর থাকুক। ঠিক তেমনই আমাদের দেশে যেমন কোনো বিল্ডিং বা হচ্ছে কোনো যে রোড এর কাজ করা হয় তখন কিন্তু সেটা আসলে নির্মাণ করা হয় মনে হচ্ছে যে খুবই শর্ট সময়ের জন্য, যত দ্রুত ভাঙতে পারে। তো আমার কাছে মনে হয় আমাদের যে যখন হচ্ছে রোড গুলো বা কোনো কনস্ট্রাকশনের যখন কাজ করা হয় তখন যদি হচ্ছে তাতে একটা ওয়ারেন্টি বেসিস কাজের একটা দায়িত্ব দেওয়া হয়, যে ঠিকাদার বা যে প্রতিষ্ঠানটা একটা রাস্তা বা একটা কনস্ট্রাকশনের কাজ করবে, তাকে আগামী দশ বছর বা বিশ বছর তার হচ্ছে মেনটেন্সের কাজটাও তাকে করতে হবে। মানে এই আগামী দশ বছরের মধ্যে এই রাস্তা যদি কোনো ক্ষতি হয় তবে সেটা তাদেরকে পূরণ করে দিতে হবে। এই কাজটা যদি করা যায় তাহলে কিন্তু আমাদের যে রোড বা হচ্ছে আপনার যে স্থাপনার যে কাজগুলো হয় তাতে আমাদের যে পরিমাণ দুর্নীতি হয় এটা কিন্তু কমে আসা সম্ভব। এবং রিপিটেড যে আমাদের প্রতি বছর সেম রাস্তা মেরামত করতে হয় বা সেম বিল্ডিং এ আবার হচ্ছে সংস্কার করতে হয়, এই জিনিসের প্রবণতাটাও কমবে, যার কারণে একটা ভালো অঙ্কের একটা টাকা হচ্ছে সেভ হতে পারে। এরপরে যে জিনিসটা আসলে আমাদের গুরুত্ব দেওয়া উচিত একটা আইনের সুশাসনের উপরে। আমাদের দেশে আসলে যে যখন ক্ষমতায় থাকে আসলে সে তার মতবাদকে সবার দিকে চাপিয়ে দেওয়ার চেষ্টা করে, এটা আমি মনে করি এটা উচিত না। আমাদের আসলে আইনের সুশাসন উচিত এবং প্রতিটা ব্যক্তি আসলে আইন অনুযায়ী শাস্তি পাওয়া উচিত বা আইন অনুযায়ী তার সেবা পাওয়া উচিত। এই ক্ষেত্রে ধরেন যে আমি একটা জিনিস মনে করি যে আমাদের দেশে যে আমাদের মুসলিমদের মধ্যে একটা উগ্রপন্থী ভাব রয়েছে, আবার সেকুলারিজম বা বলেন যে নাস্তিকবাদের মধ্যে একটা তাদের মধ্যে একটা উগ্রপন্থী ভাব আছে, এই জিনিসটাকে সাম্য অবস্থায় আনা উচিত। মানে যে যার মতো থাকতে পারে, যে আমি ধর্ম পালন করে আমি প্র্যাকটিসিং মুসলিম, আমাকে আমার ইসলাম আমাকে পরিপূর্ণভাবে পালন করতে দিতে হবে, বা কেউ যদি অন্য ধর্মের বিশ্বাসী হয় তাহলে সে তার মতো ধর্ম পালন করতে পারবে। এই জায়গাটাতে যাতে আসলে তার কাউকে যাতে হস্তক্ষেপ করা না হয়, তাতে আমাদের সহ অবস্থানটা খুব ভালো মতো হবে এবং হচ্ছে যে আমাদের দেশের উন্নয়নটাও আসলে খুব ভালো মতো হতে পারে। এবং নতুন রাজনীতি দলের প্রতীক কি হতে পারে এটা নিয়ে তারা জানতে চেয়েছে। প্রতীক তো আসলে অনেকেই অনেক দিতে পারেন, কেউ বলেছেন হচ্ছে শাপলা, কেউ বলছেন তলোয়ার। আমার কাছে মনে হয় রাজনীতি দলের প্রতীক হওয়া উচিত সূর্যোদয়, যেহেতু তারা একটা নতুন বাংলাদেশের স্বপ্ন দেখে এবং তারা চিন্তা করে নতুন করে সবকিছু শুরু করার, এক্ষেত্রে আমি মনে করি সূর্যোদয় হতে পারে তাদের আসলে প্রতীক। এবার নতুন রাজনৈতিক দলের নেতৃত্বে কারা আসতে পারে এটা নিয়ে যেমন জল্পনা কল্পনা হচ্ছে, এখানে সমন্বয়করা বা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন নাগরিক কমিটি তারা ডিসিশন নিয়ে নিয়েছে যে নাহিদ ইসলাম, যে আমাদের যে বর্তমানে আসলে উপদেষ্টা পরিষদ রয়েছেন, তাকে তারা আসলে এখানে আহ্বায়ক হিসেবে চায়। এবং পরবর্তীতে তাদের সদস্য সচিব কি হতে পারে এই নিয়ে কিন্তু একটা কোন্দল চলছে। আমি ফেসবুকে দেখি যে অনেক অনেক পোস্ট শেয়ার করছে, কেউ হচ্ছে আখতার হোসেনের নামে, কেউ সারজিসের নামে, বা কেউ হচ্ছে যে নাসিরউদ্দিন পাটোয়ারির নামে। আমি এই ক্ষেত্রে মনে করি যে সবচেয়ে যোগ্য দাবিদার হচ্ছে আখতার হোসেন, কারণ জুলাই বিপ্লবের সময় একটা ছেলে আসলে পাঞ্জাবি পরা দাড়িওয়ালা একটা ছেলের আসলে সাহস এবং তার হচ্ছে যে সে যতটুকু এগিয়ে এসে লিড দেওয়ার একটা প্রবণতা ছিল, এটা কিন্তু আখতার হোসেনের মাধ্যমে দেখতে পেয়েছি। এবং আমার কাছে মনে হয় যে আখতার হোসেনকে যারা ভেটো দেয় এটা সবচেয়ে বড় কারণ হচ্ছে আখতার হোসেন দাড়ি টুপি রয়েছে, দাঁড়িয়ে আছে, পাঞ্জাবি পরে, এই জন্য তাকে হচ্ছে অনেকে জামাতের এজেন্ট বা আসলে মৌলবাদী এরকম চিন্তা করে। বাট আমার কাছে কিন্তু আখতার হোসেনকে আমি অনেকটা চিন্তা করি যে হচ্ছে তার রাজনৈতিক যে মতাদর্শ সেটা হচ্ছে অনেকটা হচ্ছে যে আপনার বামপন্থী এবং হচ্ছে যে আপনার vasaniর একটা মিশ্রণ, যে mawlana vasani কিন্তু দাড়ি টুপিওয়ালা mawlana থাকলেও উনি কিন্তু পুরোপুরি আসলে আপনার ওই যে যেটা বলেন ধর্মীয় রাজনীতির দিকে তার ফোকাস ছিল না, তিনি একটা ধর্মীয় এবং বামপন্থী রাজনীতির একটা মেলবন্ধন করার একটা তার ট্রাই ছিল। এবং আমার কাছে মনে হয় আখতার হোসেনের মাঝে এই জিনিসটা রয়েছে। তাই আমি বিশ্বাস করি যে নতুন যে রাজনৈতিক দলটা হবে তারা এবার নির্বাচন করলে তারা তো ক্ষমতায় আসতে পারবে না, এতটুকু শিওর। তো তারা যদি এবার দশটা বা বিশটা আসনও পায় তাহলে তারা কিন্তু সংসদে আমাদের কথা বলার স্থান তৈরি করতে পারবে। এবং তারা যদি এবার দশটা বা বিশটা আসন পায় তারা কিন্তু নেক্সট পাঁচ বছর বা দশ বছর পরে তারা কিন্তু রাজনৈতিকভাবে তারা ক্ষমতায় আসার চান্সটা বেড়ে যাবে। কারণ হচ্ছে আমাদের যে রাজনৈতিক দল bnp বা আওয়ামী লীগের এদের অতীত ইতিহাস ভালো না, এবং আওয়ামী লীগ চলে যাওয়ার পরে bnp যেরকম হচ্ছে এখনকার যে কার্যকলাপগুলো এটা আসলে খুব একটা সুবিধার না। তো তারা যদি ক্ষমতায় এসে যদি তারা যদি আওয়ামী লীগের মতো সামান্য একটু ভুলও করে বসে তাহলে কিন্তু মানুষ তখন একটা তৃতীয় শক্তিকে আসলে নিয়ে আসতে চাবে এবং এই ক্ষেত্রে সবচেয়ে এগিয়ে থাকবে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। তাই আমি মনে করি বাংলাদেশের রাজনীতিতে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যে রাজনৈতিক দলটি আসবে এটি হচ্ছে নেক্সট একটা বিগ থিং, তাদেরকে সময় দিতে হবে। এবং এক্ষেত্রে আরো একটা জিনিস হচ্ছে যে একটা রাজনৈতিক দল করার জন্য যে পরিমাণ টাকা পয়সা ফান্ড দরকার পড়ে এটা কিন্তু তাদের হাতে নেই। তো এই ক্ষেত্রে তারা কি করতে পারে, তারা ক্রাউড ফান্ডিং করতে পারে। আমি এই জিনিসটা মনে করি যে বাংলাদেশের প্রচুর মানুষ রয়েছে তারা আসলে একটা তৃতীয় রাজনৈতিক শক্তির উত্থান চায় এবং এই রাজনৈতিক দল পরিচালনা করার জন্য যদি টাকা পয়সা দরকার পড়ে প্রচুর মানুষ আসলে তারা আসলে ওই ক্রাউড ফান্ডিং করে টাকা দিতে পারবে। এবং এরা যদি এই স্বচ্ছতা তারা রাখে, যে বিকাশ নুরুর একটা আমরা স্ক্যান্ডালের কথা শুনেছিলাম, এইরকম যদি তারা না করে তারা স্বচ্ছভাবে রাখে, আমি এতটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি তারা প্রচুর পরিমাণ টাকা দেশের ভিতর থেকে এবং অনেক বিদেশিরা যারা বাংলাদেশি যারা মানুষ যারা প্রবাসী রয়েছে দেশের বাইরে রয়েছেন তারাও টাকা পাঠাবে এবং একটা নতুন একটা রাজনৈতিক দল তৈরিতে সবাই অবদান রাখতে পারবে। তো ধন্যবাদ সবাইকে। এটা ছিল নতুন রাজনৈতিক দল নিয়ে আমার হচ্ছে প্রেডিকশন। আপনাদের আমার কথা সহমত হয়ে থাকলে আমাকে জানাতে পারেন, আমার কথায় কোনো ভুল হলে ভুল ধরে দিতে পারেন। আসসালামু আলাইকুম।